300-র অধিক ঘর বাড়ি ভাঙা হবে। কিন্তু চিন্তা হয়, আমারই নিজস্ব ভক্তরা বৃন্দাবন ধামে এখানে এসেছিল, এখান থেকে সোনার চেন চুরি হয়েছে। তো ফাইনালি আমি পুরো বাঁকি বিহারী মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। বাঁকি বিহারী লাল কি জয়। বাঁকি বিহারী মন্দিরে কত ভয়ানক ভিড় চলছে। এই পরিস্থিতি নিয়ে সরকার থেকে চাচ্ছে যে এখানে করিডোর হোক, যেন পাবলিক এখানে ভালোভাবে দর্শন করতে পারে। তো আমি এখন যে গলি দিয়ে হাঁটছি, আগামী কয়েক বছরের মধ্যে এই গলিটা হয়তো পুরো একটা মাঠ হয়ে যেতে পারে, কারণ এখানে সরকার থেকে ফাইনাল রায় হয়ে গেছে। কারণ বাঁকি বিহারী এমন একটা মন্দির যেখানে সারা বছরই ভিড় থাকে। কিছু কিছু গত বছর কিন্তু 2-3 জন লোক মারা গেছিল জন্মাষ্টমীতে। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। তো আজকে একটা ব্যাড নিউজ এবং গুড নিউজ দুটো একসঙ্গে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা হয়তো সবাই জানেন যে বৃন্দাবন ধামে করিডোর হতে চলেছে। করিডোরটা কি সেটা আপনাদের সঙ্গে আমি ভিডিও লাস্টে আলোচনা করব। করিডোরটা কি যারা বুঝতে পারেন তারা তো কোনো অসুবিধা নেই, যারা বুঝতে পারেন না তাদেরকে নিয়ে আলোচনা করব। তো বৃন্দাবনে করিডোর হবে, 300-র অধিক ঘর বাড়ি ভাঙা হবে, 300-রও অধিক। কারো হোটেল রয়েছে, কারো চারতলা মাকান রয়েছে, কারো দুতলা রয়েছে, কারো পুরনো ঘর রয়েছে। তো ম্যাক্সিমাম ঘর বৃন্দাবন ধামে বাকি বিহারিতে করিডোর হতে চলেছে, যেখানে 300-রও অধিক ঘরবাড়ি সরকার থেকে ভেঙে দেওয়ার জন্য চিহ্নিত করে গেছে। তো আজকে আপনাদেরকে আমি সে বিষয়ে আলোচনা করতে এসেছি, কেননা আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে আপনারা জুড়ে রয়েছেন, জুড়ে থাকা মানেই বৃন্দাবনের সকল আপডেট আপনারা পাবেন। তো আজকে আপনাদেরকে সেই বিষয়ে আলোচনা করছি, প্লাস আপনাদেরকে বাঁকি বিহারী মন্দিরও নিয়ে যাব। তো 300 কর যে ভাঙা হবে, তো তারা যাবে কোথায়, তাদের কি পরিস্থিতি হবে, তারা কিভাবে তারা ব্রজে থাকবে, তো সেই বিষয়ে আপনার সঙ্গে আমি কথা বলতে যাচ্ছি। তো চলুন ধীরে ধীরে যাই আর আপনার সঙ্গে আমি শোনাই। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মদন মোহন মন্দিরের সামনে। মদন মোহন মন্দির হতেই কিন্তু আমাদের বাঁকি বিহারী মন্দির একবার নিকটে রয়েছে। তো বাঁকি বিহারী মন্দিরে প্রতিদিন কমসে কম 80 থেকে 1 লক্ষ ভক্তের আগমন হয় প্রতিদিন। আর যদি কোনো অকেশন হয় তাহলে সেটা তার অধিক দ্বিগুণ হয়ে যায়। তো এইরকম পরিস্থিতির মধ্যে যারা বয়স্ক লোক রয়েছে, যারা বাচ্চা রয়েছে, যারা কমজোর লোক রয়েছে, যারা হার্টের পেশেন্ট রয়েছে, তারা এসে এখানে কিন্তু অনেকটাই বিপদে পড়ে যায়। কেননা এত ধাক্কা, এত রকমের চাপ থাকে, আপনি যদি মন্দিরে প্রবেশ করেন তো আপনার কি হবে, এত ধাক্কা আসবে আপনি মানে দাঁড়িয়ে থাকতে পারবেন না, এরকম পরিস্থিতি হয়। তো সরকার থেকে সেটাকে ফলো করছিল। অলরেডি কিন্তু বাঁকি বিহারী মন্দির সরকারি মন্দিরই কিন্তু রয়েছে। তো কিছু কিছু গত বছর কিন্তু 2-3 জন লোক মারা গেছিল জন্মাষ্টমীতে, এমন করে আরো কয়েকজন লোক মারা গেছে বাঁকি বিহারী মন্দিরে। তো সেই নিয়ে সরকার থেকে দেখছে যে এখানে পর্যটক বেশি হচ্ছে, ভক্তরা বেশি আসছে, সেই নিয়ে তারা ভাবনা চিন্তা করে বলছে এখানে আমরা করিডোর বানাবো। তো করিডোর বানানোর জন্য যে প্ল্যানিং করছে, তো এখানকার যারা ব্রজবাসী রয়েছে তারা তো করিডোরের বিরোধ করছে। কেন করছে? যে এখানকার যদি করিডোর হয় তো পুরনো যে আমাদের বৃন্দাবনের যে সংস্কৃতি, বৃন্দাবনের যে সৌন্দর্যটা, পুরনো স্মৃতিগুলো, সেটাগুলো থাকবে না। কেননা কুঞ্জগলিগুলো ভেঙে দেওয়ার চেষ্টা করবে। তো ভেঙে দেওয়ার চেষ্টা তো হবে, 300 ঘর বাঁকি বিহারী মন্দিরের আশপাশে যত ঘর রয়েছে সমস্ত ঘর ভেঙে দেওয়ার পরিকল্পনা করছে। আর সরকার থেকে কি বলেছে চলুন আপনাদেরকে আগে নিয়ে যাই, তারপরে বলছি। তো ফাইনালি আমি এখন দাঁড়িয়ে আছি বাঁকি বিহারী মন্দিরের প্রথম এন্ট্রি গেট ছিল এদিক দিয়ে। তো সরকার থেকে দেখছে যে এত ভিড় হয়, তো ভিড় হওয়ার পর এই রাস্তাটা পুরো টোটালি বন্ধ করে দিয়েছে। কিন্তু একটা দিক দিয়ে এন্ট্রি রয়েছে, যেটা হলো হরিণীকুঞ্জ বলে একটা রাস্তা রয়েছে, যেটা আপনার বাঁকি বিহারী মন্দিরের মেন সেই 1 নাম্বার গেট, ওইদিকে পিছনে মেন রাস্তা দিয়ে আপনার আসতে হবে। তো এই দিক দিয়ে শুধু ভক্তরা যখন দর্শন করবে, করে এই রাস্তায় শুধু খালি বেরোনোর রাস্তা, এখন কিন্তু এদিকে এন্ট্রি নেই। তো এখানকার এই পরিবেশটা কিন্তু এখন একবার পুরো ফাঁকা। কিন্তু একটা সময় এই জায়গাতে এত ভিড় ছিল যে এত ভিড় ছিল এখানে পা রাখা যেত না। কিন্তু এখন এমন পরিস্থিতি করেছে একবারে পুরো ফাঁকা হয়ে গেছে। কিন্তু আগে পরে এই জায়গাটা পুরো পুরো করিডোর বানাবে আর এই সব ভেঙে দিবে। তো এখান থেকে 1 মিনিটও লাগবে না বাঁকি বিহারী মন্দিরে যেতে। তো আপনাদেরকে চলুন নিয়ে যাচ্ছি, দেখি পরিস্থিতি কিরকম, যদি মৌকা মিলে তো আপনাদেরকে দর্শন করাবো। হারি বল, চলুন। তো চলুন আমরা বাঁকি বিহারিতে যাই, কারণ বাঁকি বিহারী এমন একটা মন্দির যেখানে সারা বছরই ভিড় থাকে, সারা বছরই ভক্তদের আগমন থাকে। তো আমরা এখানে লোকালে থেকেও আমরা কিন্তু প্রায় সময় দর্শন করতে পারি না, কেননা ভিড়ের জন্য আমরা কমে আসি। কখনো কখনো যদি মৌকা মিলে যাই তাহলে বাঁকি বিহারিতে দর্শন করি। তো চলুন আমরা বাঁকি বিহারি যদি দর্শন করতে পারি তাহলে বাঁকি বিহারির কৃপা হলেই হবে। চলুন আমরা যাই, এখান থেকে আর বেশি দূর নয়, একটুখানি সময় রয়েছে। তো চিন্তার বিষয় এটাই যে সরকার কখন কি করছে, সরকার কি করতে চাচ্ছে। কারণ আমরা সাধারণ পাবলিক, আমাদের তো কিছু করার নেই, কারণ আমরা কিছু করতে পারবো না সরকারের উপরে। সরকার যেটা করবে সেটাই করতে পারবো, কিন্তু আমাদের যেটা রায় সেটা আমরা রাখতে পারবো। কিন্তু এখন কি পরিস্থিতি হচ্ছে, সরকার কি চাচ্ছে? সরকার চাচ্ছে জনগণের কল্যাণের জন্য, কিন্তু জনগণ বুঝতে পারছে না। কিছু লোকের হয়তো ক্ষতি হবে, কিছু লোকের কল্যাণ হবে, কিছু লোকের ভালো হবে। তো এখানকার লোকাল লোকের সঙ্গে যদি সুযোগ পাই তো কথা বলবো। তো চলুন আমরা যাই ভিতরে।
তো আমি এখন যে গলি দিয়ে হাঁটছি, আগামী কয়েক বছরের মধ্যে এই গলিটা হয়তো পুরো একটা মাঠ হয়ে যেতে পারে, কারণ এখানে সরকার থেকে ফাইনাল রায় হয়ে গেছে। অলরেডি এখানে একটা ট্রাস্ট কমিটি বানানো হয়েছে, যেখানে মন্দির থেকে দুজন পূজারীর নাম দেওয়া হয়েছে, আর বড় বড় অধিকারী যারা বিজনেসম্যান যারা মানে উপরের লেভেলে রয়েছে তাদের নামে 18 জনের অলরেডি একটা ট্রাস্ট মন্দিরের নামে বানানো হয়েছে, যে ট্রাস্টের মাধ্যমে এখানের করিডোরে যত পয়সা লাগবে, যত কিছু খরচা হবে, যত হিসাব রয়েছে এই ট্রাস্টের মাধ্যমে হবে। তো অলরেডি এটা হয়ে গেছে। তো কবে কাজ স্টার্ট হচ্ছে তো আপনারা চোখ রাখবেন, অবশ্যই আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে চোখ রাখবেন, তাহলে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন। আর করিডোর হলে বাঁকে বিহারী মন্দির কি খোলা থাকবে কিনা সে নিয়ে আমি পরে আপনাদেরকে ভিডিও দিব। তো আমি এসে গেছি প্রায় মন্দিরের সামনে, চলুন আমরা যাই। তো আমি যে রাস্তায় যাচ্ছি দেখুন এই রাস্তাটা কত ছোট। যখন বাঁকে বিহারী মন্দিরেতে ভিড় হয় তখন কিন্তু এখানে 10 জন লোক 20 জন লোক যখন একসঙ্গে একত্রিত চলে তখন এই রাস্তাটা কিন্তু খুবই অসুবিধা হয়ে যায়। তো সেইগুলো চিন্তা করে সরকার থেকে যাচ্ছে এখানে করিডোর হবে। শ্রী বাঁকি বিহারী লাল কি জয়। তো ফাইনালি আমি বাঁকি বিহারী মন্দিরের পাশে চলে আসলাম, একবারে ফেস টু ফেস। তো এখানে এখন তো এতটা ভিড় হয়তো দেখতে পাচ্ছি না, কিন্তু এখানে এত ভিড় থাকে যে ভিড়ের জন্য আমরা এখন আসতে পারি না, এত ভয়ানক ভিড় থাকে। আর সব থেকে এখানে ভয়ানক এটাই, এখানে কিন্তু মোবাইল পার্স অনেক কিছু চিন্তা হয়। আমারই নিজস্ব ভক্তরা বৃন্দাবন ধামে এখানে এসেছিল, এখান থেকে সোনার চেন চুরি হয়েছে, আমার নিজের মোবাইল চুরি করার জন্য এখান থেকে এসেছিল। তো এত ভিড় যখন থাকে তখন ভিড়ের মধ্যে সুযোগ খুঁজে বাইরের কিছু ছিনতাইকারী কিছু লোক আছে। তো এই জন্য মন্দিরে যদি আপনারা আসেন বৃন্দাবনে, বৃন্দাবন ধামে যদি কোনো বড় বড় মন্দিরে আসেন। তো ফাইনালি আমি পুরো বাঁকি বিহারী মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, বাঁকি বিহারী লাল কি জয়। তো আমরা আজকে যে ভিড়টা দেখতে পাচ্ছি এটা হয়তো গত 1-2 বছরের মধ্যে হয়তো ভিড়টা থাকবে না, মানে ভিড় থাকবে কিন্তু এরকম পরিস্থিতি থাকবে না। কেননা এখান থেকে সরকার এটাই চাচ্ছে যে এখানকার পাবলিকের ফেসিলিটি দেওয়ার জন্য। কারণ এত বড় মন্দির বাঁকি বিহারী মন্দির, যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ ভক্তরা শ্রদ্ধালুরা আসে এবং অনেকেরই অনেক রকমের হ্যারাসমেন্টের মুখোমুখি হতে হয়, অনেকে অনেক রকমের বিপদের মুখোমুখি হতে হয়। দেখুন এখানে ছোট রাস্তা, এই রাস্তার মধ্যে ভক্তরা দেখুন আমি এখানে দাঁড়িয়ে থাকতে পারছি না। যে এই পরিস্থিতি চিন্তা করে সরকার থেকে চাচ্ছে এখানে করিডোর হোক। আর করিডোর মতলব কি সেটা আপনাদের ভিডিও লাস্টে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এ হলো বাঁকি বিহারী মন্দির, দেখুন এখানে বাঁকি বিহারী লাল কি জয়।
তো পরিস্থিতির কারণে ভিতরে যেতে পারছি না, ভয়ানক ভিড় চলছে এখানে। জাস্ট আপনারা ফুল বাংলা দর্শন করে নিন। তো বাকি বিহারীজির কৃপা হয়ে গেল, তো ফাইনালি চলে আসছি। বাকি বিহারী লাল কি জয়, রাধে রাধে, জয় হো শ্রী বাকি বিহারী লাল, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, বাকি লাল কি জয়, জয় জয় শ্রী রাধে। अरे पूरा प्रॉपर आ रहा है। বিহারী মন্দিরে কত ভয়ানক ভিড় চলছে। এই পরিস্থিতি নিয়ে সরকার থেকে চাচ্ছে যে এখানে করিডোর হোক, যেন পাবলিক এখানে ভালোভাবে দর্শন করতে পারে। তো চলুন বাইরে গিয়ে কথা বলছি, এখানে কথা বলতে পারছি না, পরিস্থিতি বহুত ভয়ানক। রাধে রাধে। তো আমরা অনেক কষ্ট করে শ্রী বাকি বিহারী লাল যে কৃপা লাভ করেছি। তো এইসব দেখে সরকার থেকে চাচ্ছে যে এখানে একটা করিডোর হোক। আর করিডোর মানে হলো পুরো সার্কেল। অলরেডি আমাদের কাশিতে হয়েছে করিডোর, আমাদের অযোধ্যাতে করিডোর হচ্ছে, আপনার হয়েছে জগন্নাথ পুরী জগন্নাথে করিডোর হয়েছে এবং উজ্জয়নে করিডোর হয়েছে। তো সেই চিন্তা করে করিডোর হলে কি জায়গাটা অনেক বড় এরিয়া হয়ে যায়, ভক্তদের কোনো ইস্যু হয় না, অনেক বড় জায়গা থাকে, যে কোনো ব্যাপারে যে কোনো ভাবে পাবলিক জুড়তে পারে, চারদিকে দুয়ার থাকে মন্দিরের, চারদিকে ভক্তরা আসতে পারে। তো সেই চিন্তা করে সরকার থেকে চাচ্ছে এখানে একটা কিছু হোক। তো আপনারা কি বলছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর এখানকার পুরো আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আর কি বলা যায়, যেটা হচ্ছে সেটা আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি। তো অনেক অনেক কৃপা বাকি বিহারীজির যে আমি দর্শন করতে পেরেছি আপনাদের মাঝে। আর সে বিষয়ে এখানে কিছু ব্যাড কথাও রয়েছে, সেগুলো বলার চেষ্টা করব। কেননা এখানে এরকম সিস্টেম, আপনি যদি ভিআইপি দর্শন করতে আসেন তাহলে আপনার থেকে এত টাকা চাই, এত টাকা দাও, এত টাকা দাও। আমারই এক নিজের ভক্ত, নিজস্ব ভক্ত এসেছিল, 5000 টাকা নিয়েছে প্রসাদ দেওয়ার নাম নিয়ে, তারপরে দুইটা লাড্ডু আর একটা পটকা দিয়ে শেষ করে দিল। এরকম অনেক রকমের আমাদের বাঙালি ভক্তদের সঙ্গে কিন্তু চিটিং হয় বেশি, তো সব রকম ভক্তদের সঙ্গেই হয়। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি ঠিক না। আরেক দিক দিয়ে সরকার চাচ্ছে এখানে করিডোর হবে, 300 অধিক ঘর বাড়ি ভেঙে দিবে, আবার সরকার থেকে যাদের ঘর রয়েছে, যাদের ডকুমেন্ট রয়েছে তাদেরকে পয়সাও দিবে। তো এখানকার কিছু লোকাল লোকেরা বিরোধ করছে। তো এখানে আমার কিছু রায় নেই, যেটা সরকার চায়, যেটা বাকি বিহারি চায় সেটাই হবে। যদি বিহারিজির কৃপা হয় সেটাই হবে। আমার কোনো হাত নেই, সরকারের কোনো হাত নেই, পাবলিকের হাত নেই, ভগবান চাইলে হবে সমস্ত কিছু। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আরো যদি কোনো আপডেট চাই আপনাদের, তো পেজটি ফলো করে রাখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে রাধে রাধে, শ্রী বাকি বিহারি লাল কি জয় হো।
রাধে রাধে। ছোট্ট একটা রিকোয়েস্ট সবার কাছে। তো বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। আমাদের already Shri Radha Madhav Mahaprabhu trust foundation রয়েছে। কেউ যদি মন্দিরের নামে ডোনেশন করতে চান তাহলে ট্রাস্টে আপনারা করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন। আর যদি কেউ ছোটো মোটো দান করতে চান তাহলে এই নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। তো প্রিয় ভক্তগণ, বৃন্দাবন ধামে আমরা মন্দিরের উদ্যোগ নিয়েছি, অনেক বছর ধরে প্রয়াস করছি, সেরকম কোনো রেসপন্সিবিলিটি পাচ্ছি না। বড় বড় জায়গায় মানুষ কোটি কোটি টাকা দান করছে, আর আমরা একটা ছোট ভাবনা নিয়েছি যেখানে নিত্য ভগবানের সেবা হবে, বৈষ্ণব সেবা হবে, গীতা ভাগবত পাঠ হবে, ভগবানের নিত্য সেবা হবে, পরম্পরাভাবে জনম জনম সেবা হতে থাকবে। বাঙালি সিস্টেমে মন্দিরটা করতে চাই। তো আপনাদের সকলের সহযোগিতা দরকার, এক হাত দ্বারায় কখনো সম্ভব নয়, দশে মিলেই মন্দির হয়। তো যারা বিদেশে রয়েছেন, যারা দেশে রয়েছেন, সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। মন্দিরের জন্য যার যেরকম সাধ্য আছে ডোনেশনের হাত বাড়িয়ে দিন। হাজার হাজার লোক দেখবে, 1 লক্ষ সাবস্ক্রাইবার প্লাস রয়েছে আমার ইউটিউব চ্যানেলে। 10,000 লোক, 10,000 ভক্তরা যদি একসঙ্গে যুক্ত হয় তাহলে আমরা মন্দির করতে কত সময় লাগবে? রাধারানীর জন্য আমরা একটা মন্দির করতে চাই। তো আপনারা যার যেরকম সাধ্য আছে আপনারা ডোনেশন করুন, নাম্বারে কন্ট্যাক্ট করুন। সবাইকে ধন্যবাদ জানাই, সকলের মঙ্গল কামনা করি। রাধে রাধে।